তো এক্সাম দেওয়ার জন্যে আমি ছুটি নিয়ে এসেছিলাম, তো এক্সাম শেষ, তো এখন আমি রিটার্ন করছি কলকাতা থেকে, যেখানে আমি কাজ করি। তো টোটোতে করে যাচ্ছি আমাদের শহরে, ওইখান থেকে ট্রেনে করে যাব।
এটা হলো আমাদের গঙ্গারামপুর শহর, সেখানকার ক্লক টাওয়ার যাকে বলে, মজাদার জায়গা অ্যাকচুয়ালি। তো এখান থেকে 10 টাকার ভাড়া নিয়ে স্টেশনে যাব, সেখান থেকে 7:30 আসে ট্রেন, তো ওই ট্রেনে চলে যাবো শিয়ালদা।
এই যে আমাদের গঙ্গারামপুর স্টেশন, এখানে এখন টিকিট কাটবো, টিকিট কাটে কাটে তারপর ট্রেনের মধ্যে উঠবো। তো তারপরে বন্ধুরা দেখুন, ট্রেনের মধ্যে না একটু ঝামেলা হয়ে গেছিলো সিট নিয়ে, ঠিক আছে? মানে আমরা তো বসেছিলাম, আর আমাদের এইখানে আরও দু তিনটা মানে বড় বড় লোক আসলো, আসার পরে বলছে সিট হেন তেন, আমাদের তো এমনিতে বসা জায়গা না, তারপরে ওরা বসে আছে। তো শেষমেশ অনেক অসুবিধা পার করার পর আমি পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা থেকে এখন আমি লোকাল ট্রেন ধরবো বস বস লাইনের। তো 5 টাকার টিকিট কেটে টলিগঞ্জে নামে যাব। তারপর আমি লোকাল ট্রেনে বসে আছি, দেখুন অবস্থা, ঘুম নাই স্বপন নাই, তো কেমন অবস্থা হয়ে যায়। তো ট্রেনের মধ্যে বসে আছি, তো শেষমেশ 15 থেকে 20 মিনিট পর আমাকে নামাই দিল টালিগঞ্জে, মানে নামে গেলাম আমি আমার স্টপে। তারপর সেখানে কিছুক্ষণ বসে থাকলাম, বসে থাকার পর মানে কি বলবো, মানে খুব তাড়াতাড়ি চলে আসলাম আমি, এখানে 6টার দিকে চলে আসলাম। তো যেহেতু সকাল সকাল যাওয়ার থেকে বেটার, মানে ওই স্টেশনে কিছুক্ষণ ওয়েট করছিলাম, মানে 1 ঘন্টার মতো বসেছিলাম আমি। তো ওইখানে আর কি নিজেকেই মানে শান্ত পরিবেশ ভালো লাগছিলো, এরকম ট্রেন যাচ্ছিলো দেখতেও ভালো লাগছিলো বলে বসেছিলাম, আর তেমন অতটা বিরক্তও লাগছিলো না বলে বসেছিলাম। নাহলে তো ওইখান থেকে আমার 10 মিনিটের রাস্তা, মানে হাঁটে হাঁটে আসতে হয়। তো তারপরে 1 ঘন্টা পার করে চলে আসছি রুমে। এই কাকগুলো আমাদের দিকে না বিলুপ্তির দিকে চলে গেছে, মানে আগে প্রচুর কাক দেখা যেত আমাদের ওইদিকে, এখন দেখা যায় না। তো যাই হোক, তারপরে আমি এন্ট্রি করছি আমি আমার বেসে, আমি আমার লোকেশনে।
তো এখন বাজে 1টা। তো কিছুক্ষণ আগে একটা কেস নিলাম আমরা, আমাদের বেস থেকে যেতে হবে এসএসকেএম, এসএসকেএম থেকে যাবে ওরা হচ্ছে হাওড়া। তো হাওড়া মানে এসএসকেএমের দিকে তো রওনা দিয়ে দিয়েছে। তো তার আগে আমাদের রুমে আসলো আমাদের স্যার। তো স্যারের সঙ্গে কথা বললাম, আমাদের যেগুলো কেস ছিল আমার কেসগুলো অ্যাকচুয়ালি দেখলো, ভুলগুলি ঠিক করে দিল। তারপরে এখন আপাতত যাচ্ছি, খাওয়া দাওয়া তো করিনি সকাল থেকে, তো দেখি রাস্তায় হয়তো কোনো কিছু খাই নেবো। এই যে মা ক্যান্টিন এসএসকেএমের 5 টাকার ভাত এখানে দেয়, যার জন্য এত প্রচুর। এই তো আমাদের এসএসকেএম, এখন এখান দিয়ে ঢুকবো, ঢুকে পেশেন্টকে তুলে নিয়ে চলে যাবো হাওড়া। কেমন ভিড়, হেভি লোকজন, এত লোকের যে রোজ রোজ এগুলো হয়, তাও তো এটা একটা হাসপাতালে, আরও তো মেলাগুলো হাসপাতাল আছে। পেশেন্টকে তো এখন গাড়িতে তুললাম, তাহলে এখন নিয়ে যাবো। এগুলো হয়তো মেট্রোর জন্য বানাচ্ছে, ঢালাই হচ্ছে, ঢালাই।
যদি গাড়ি যেতে পারে না, ট্রাফিকের ওপর ট্রাফিক, অনেকক্ষণ থেকে ট্রাফিক আটকেছিলাম। তাহলে মেট্রোর জন্য এগুলো কি বানাচ্ছে। আমরা পেট্রোল পাম্পে ইন্ডিয়ান অয়েল তেল ভরার জন্যে গাড়িতে, তো তেল ভরার জন্য পারমিশন নিতে হয়, যার জন্যে স্যারকে পাঠিয়ে দিলাম যে তেল নাই, শেষ হয়ে গেছে, ভরতে হবে। বললো যে দাঁড়া ফোন করবো তারপর, তো ফোনের অপেক্ষায় আছি। হ্যাঁ, আধা ঘন্টা হয়ে গেল, আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেল, এখনও তেল ভরা হয় না। ওই তো দেখি কখন হয়। আমাদের হচ্ছে তেল ভরা একদম ফুল ট্যাঙ্ক। এদিকে 4700 চলে গেছে।
তোলা তোলা এবার তোলা, এবার তোলা, আস্তে আস্তে করো।
দেখ,
গাঁড় ভর্তি করে শালা।
হয়েছে, ভর্তি হয়ে গেছে।
দাঁড়া,
হালকা হালকা করে ঢোকা। 5032 টাকা, 5040,
আর কোথায়
5060, এখন হয় নাই।
দাঁড়া, ভর্তি করে দেবো।
হয়ে গেছে ফুল।
লা লা।
5171 টাকা। ফাইনালি 1 ঘন্টার পর তেল ভরে আমরা যাচ্ছি। দেখে তো মনে হচ্ছে যে সূর্যটার দিকে হয়তো আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু না, সূর্য তো ঠিকই আছে, আমরাও তো ভাই যত দূরে আছি, দেখতে তাই লাগছে আর কি যে সূর্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই গাড়ি টাড়ি রাস্তাঘাট আমরা জাস্ট নামিয়ে এখন ফিরছি। এর মধ্যে সময় হয়ে গেছে 4:30, আর ইতিমধ্যে দেখছি আকাশে সূর্য নেই, সূর্য ডুবেও গেছে। ছোট দিনের বেলা হলে যাওয়া হয় অ্যাকচুয়ালি। তো এখন আবার 2.5 ঘন্টা ট্রাভেল করে আমরা যাবো এদিকে, হাওড়া থেকে আমাদের কলকাতা। এই দেখতে পাচ্ছেন কাশফুলে কাশফুল চারদিকে, দেখতে ভালো লাগতেছে এদিকের সৌন্দর্য যাকে বলে। তো এখন যাবো আমাদের ওই আবার সাউথ 24 পরগনা, ওইখান থেকে দেখি আরও 8টা অবধি তো ডিউটি আছে। আর যদি কোনো কেস আসে তো অবশ্যই করবো, না হলে 8টার পরে যদি মানে 8টা যদি বাজে তাহলে তো শেষ। দেখি এর মধ্যে কি করা যায়। তো নামাই দিয়ে চলে আসলাম আমরা আবার ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। এখানে আরেকটা পেশেন্ট আছে, তাকে নিয়ে আবার যাব। ওঠাই পেশেন্টের গাড়িতে, তারপর বলছি কোথায় নিয়ে যাব, ঠিক আছে। এখন 10টা রাত, তো পেশেন্টটাকে এখানে নামাই দিয়ে আমরা ফিরছি আমাদের বেসের দিকে, মানে রুমে। অনেক দেরি হয়ে গেলো, 10টা বাজে গেছে, যাতে আবার 2 ঘন্টা 12টা বাজে যাবে। তো ব্যাস এখানে অবধি আমাদের কেস বা কাজ, রুমে যাই খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে।